হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমি উষা, আমার চ্যানেলের নাম আশিস হ্যাশট্যাগ উষা। চলে আসলাম তোমাদের সাথে আজকে আমার বাড়িতে কী রান্না করছি ওইটাই শেয়ার করার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আশা করি ভিডিওটা আজকে ভালো লাগবে, সঙ্গে থাকবে, পাশে থাকবে। তো এটা হচ্ছে ঢেঁড়স, ইয়ানি ভেন্ডি। ভালো করে কলের থেকে আমি গোটা গোটা ধুয়ে নিয়ে এসেছি। ধুয়ে নিয়ে এখন একটা চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। দুই সাইড কেটে ফেলে দিয়েছি। আর যেগুলো বড় ওগুলো দুই টুকরা করছি, যেগুলো ছোট ওটা শুধু মুখা আর পুন্দা ফেলে দিচ্ছি। তো সঙ্গে থাকো, ভেন্ডি কিভাবে আজকে আমার বাড়িতে একদম কম মশলাতে রান্না করব, খুব স্বাদ হয়, দারুণ হয়, একদম কম মশলা, একদম কম মশলা বলতে কমই মশলা দিয়ে আজকে এই ভেন্ডি চচ্চড়ি করব। মশলাদার চচ্চড়ি বানাতে পারো তোমরা, মশলা ছাড়া বানাবো আজকে, ওইটাই তোমাদের সাথে শেয়ার করব। এত টেস্ট হয়েছিল বন্ধুরা, এত টেস্ট হয়েছিল বলে বোঝাতে পারছি না, তোমরা না খেলে বুঝতে পারবে না। এটা কেটে নিয়েছি ভেন্ডিটা, ঢেঁড়স, এটা মৌচা মানে কলফুল মানে কলার থোর। আমি এটা বেছে নিচ্ছি। তো একটা একটা করে ঝুড়িতে আমি নিয়ে ভিতরে যে শক্ত অংশ থাকে, একটা প্লাস্টিকের মতো থাকে, ওইটা আমি বের করে দিচ্ছি। তো আমার সঙ্গে থাকো। নতুন বন্ধুদের কাছে একটু অনুরোধ যে আমার ভিডিওটা দেখছো এখন সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, একটু প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এদিকে মোচাটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা আলু ডুমো ডুমো করে কেটে একসঙ্গে দিয়ে দিয়েছি। আমি বানাবো মোচাটা ছোলার ডাল দিয়ে, সম্পূর্ণ নিরামিষ। তো এদিকে ভেন্ডিটাও আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তোমরা দেখেছিলে, সবগুলো আমি কেটে রেডি করে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো করে গরম করে নিয়েছি, ঢেঁড়সটা দিয়ে দিচ্ছি। ভাজা করব হলুদ নুন দিয়ে। সঙ্গে থাকো। পূর্ণা বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। বন্ধুরা, এভাবে একবার তোমরা খেয়ে দেখো, সত্যি বলছি, তোমরা যে বলবে না মশলা ছাড়াও, কম মশলা, দেখো মশলা ছাড়া না, মানে এত সুন্দর হয় এই ভেন্ডির চচ্চড়িটা। তা আমি হলুদ নুন দিয়ে ভালো করে এটা ভেজে নেব, যেভাবে আমরা ভেন্ডি ভাজা খাই ওইভাবেই। তোমরা না ভাজতে পারো, না ভাজলে একটাই খারাপ হবে যে ভেন্ডিটা ভেঙে যাবে, ভালো লাগবে না, ভর্তা হয়ে যাবে। তাই ভেন্ডিটা চেষ্টা করবে আগের থেকে হলুদ নুন দিয়ে মেখে ভেজে নেওয়ার। ভালো করে ভেজে নিলে ভেন্ডিটা আর ভাঙবে না, আস্তে আস্তে থাকবে। আর কিভাবে আমি রান্না করছি তোমরা একটু দেখতে থাকো। ভেন্ডিটা আমি উঠিয়ে নিচ্ছি। এভাবেও ভাজা খাওয়া যায়, ভাজা খায় সবাই, খায়, আমরাও খাই। তো কচি ভেন্ডি এটা এই মশলা দিয়ে বানাবো, কম মশলা দিয়ে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, খেয়ে বলছি আমি, এত টেস্ট হয়েছে, এত টেস্ট হয়েছে, বলে বোঝাতে পারছি না। ওই কড়াইতে আরও তেল দিয়ে দিয়েছি, টমেটো বেশ কিছুটা। এই টমেটো দিয়ে এই ভেন্ডি চচ্চড়িটা হবে আজকে, সম্পূর্ণ নিরামিষ। তোমরা চাইলে বন্ধুরা এখানে আদা পেস্ট দিতে পারো, রসুন পেস্ট দিতে পারো, পেঁয়াজও পেস্ট করে দিতে পারো। এই মশলাটার মধ্যে না দিলে যেটা হয় না, এটা দিতেই হবে। নুন, অল্প সাধারণ লঙ্কার গুঁড়ো, অল্প সাধারণ জিরের গুঁড়ো আর অল্প পরিমাণ মতো হলুদ গুঁড়ো, বাস এটাই, আর কিচ্ছু না। জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ভিডিও করা হয়নি। ওটা দিয়ে ঢাকা দিয়ে বাস টমেটোটা এখন আমি খুন্তির সাহায্যে নেড়ে দেবো, ভালো করে ম্যাশ করে দেবো। এই টমেটো দিয়েই আজকে এই ভেন্ডির চচ্চড়িটা। তোমরা চাইলে এখানে আরও মশলা দিয়ে ভালো করে কষিয়ে রান্না করতে পারো। সেমভাবে যেভাবে আমি ভেন্ডিটা আগে ভেজে নিয়েছিলাম, ওইভাবেই ভাজতে হবে। কাঁচা লঙ্কা চিরা আগের থেকে কেটে রেখেছিলাম, দিয়ে দিয়েছি, যাতে কাঁচা লঙ্কাটা অল্প সিদ্ধ হয়ে যায়, তার জন্য একটু আগে দিলাম। টমেটোটা ভালো করে ম্যাশ করে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, রসুন, পেঁয়াজ, আদা বাটা দিয়ে আরও মশলা দিয়ে, জিরা বাটাও দিতে পারো, মশলাটাও একটু বাড়িয়ে দিতে পারো পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো বাড়িয়ে দিতে পারো। এইভাবে মশলা কষিয়ে এইভাবে ভেন্ডি, মশলাদার ভেন্ডি তোমরা খেতে পারো, খুব ভালো হয়। আমার আগের ভিডিওতে আছে, তোমরা গিয়ে ঘুরে আসতে পারো, দেখে নিতে পারো মশলাদার ভেন্ডি রেসিপি আমার চ্যানেলে আছে, তোমরা দেখে আসতে পারো। আর এটা মশলা ছাড়া, কম মশলাতে শুধু টমেটো দিয়ে একদম সম্পূর্ণ নিরামিষেই বানাচ্ছি। তোমরা দেখো ভিডিওটা, ভালো লাগবে তোমাদের। ঢাকা দিয়ে রেখে দিয়েছি, ভেন্ডিটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম, ভেন্ডির গায়ের ভিতরেও যাতে মশলা ঢোকে আর কি। ভাজা ভাজাই করছি এটা। এত টেস্ট হয়েছিল বন্ধুরা, মানে যে রসুন পেঁয়াজ ছাড়া, আদা ছাড়া, যে শুধু টমেটো দিয়ে সামান্য অল্প মশলা দিয়ে যে এত টেস্ট হবে ভেন্ডিটা, আমি ভাবতেও পারিনি। খেয়ে যখন বুঝছি তখনই তোমাদেরকে বলছি, শেয়ার করছি তোমাদের সাথে। তো এক টুকরা লেবুর রস, লেবু রসটা দিয়ে ভালো করে আমি নেড়ে নেব। লেবু রসটা দেওয়াতে ভেন্ডিটা আর ভাঙবে না, এমনি তো ভাঙবে না, আমি ভেজে নিয়েছি। লেবু রসটা দেওয়াতে আরও ভাঙবে না, একটু ট্যাঙ্গা ট্যাঙ্গা খাট্টা খাট্টা লাগবে, খুব ভালো লাগবে। তোমরা একবার এভাবে ট্রাই করো বন্ধুরা, অন্তত একবার হলেও তোমরা ট্রাই করো, খেয়ে আমাকে বলবে তোমাদের কেমন লেগেছে। আমার তো খুব ভালো লেগেছে। আমার বাড়িতে আজকে সবাই খুশি হয়েছে এই রান্না পেয়ে, ভেন্ডি রান্না পেয়ে। গরমের মধ্যে ভালোই লেগেছিলো। আমি আর অন্য সবজি লইনি পাতে, শুধু এই ভেন্ডি দিয়েই খেয়ে নিয়েছি। ভেন্ডিটা এত টেস্ট হয়েছিল, এত টেস্ট হয়েছিল। আর মোচা যেটা আমি রান্না করেছি, ওইটাও টেস্ট হয়েছিল চানার ডাল দিয়ে, তোমাদের কাছে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। মৌচা রান্নাটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নেব। আর এই রান্নাটা দেখো বন্ধুরা, আর একটু দেবো, দেখো এত টেস্ট হয়েছে। গরম ভাত দিয়ে আর কিচ্ছু লাগবে না বন্ধুরা, শুকনাই এই রেসিপি দিয়ে তো তোমরা খেয়ে নিতে পারবে, এত টেস্ট হয়েছিল। তো দেখো কেমন হয়েছে ভিডিওটা দেখে একটা লাইক করো বন্ধুরা, একটু কমেন্ট করো, একটু বন্ধুবান্ধব ফ্যামিলির সাথে শেয়ার করলে ভালো হয়। আমার ভিডিওগুলো তোমরা একটু শেয়ার করো তোমাদের কাছের লোকের কাছে, ফ্যামিলির সাথে, বন্ধুবান্ধবের সাথে। তো এই ভেন্ডি রেসিপি তোমরা একবার বাড়িতে ট্রাই করো, খুব সুন্দর হয়েছিল খেতে। তাই বলছি বারবার, তোমরা একবার এভাবে না খেয়ে থাকলে ট্রাই করতে পারো। মশলা দিয়ে তো অনেকে খেয়েছ, এভাবে কম মশলাতে একবার খেয়ে দেখতে পারো বন্ধুরা। গরমের মধ্যে মশলা টশলা কম খেয়ে, পেটের সমস্যা, শরীরের সমস্যা, তো মশলা কম খেলেই ভালো। এই গরমের মধ্যে যতটুকু পারবে কম মশলাই খাবে, খুব ভালো হবে সবার জন্য, শরীর সুস্থ থাকার জন্য। তো আমার এদিকে মৌচা চানার ডাল দিয়ে রান্নাটা ঢেলে নিচ্ছি গামলার মধ্যে। আজকে আমার বাড়িতে মৌচা চানার ডাল দিয়ে আলু দিয়ে, এটাও সম্পূর্ণ নিরামিষ বন্ধুরা, শুধু আদা বাটা দিয়েছি এখানে, আর ভেন্ডিতে আমি আদা বাটাও দেইনি। এই যে ভেন্ডিটা কেমন হয়েছে আজকে রেসিপি দুইটা তোমরা কমেন্টে জানাবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।